আজকে বাংলাদেশ যে খেলাটা খেলছে, এই কারণে আমাদের ওয়ার্ল্ড কাপ অনিশ্চিত, উড়ে ওয়ার্ল্ড কাপ অনিশ্চিত। এই কারণে আমাদের একটা পার্টি হওয়া উচিত। পার্টির মাঝে প্রধান বক্তা থাকবে আমাদের sefoda, আর পার্টির যে খাবার দাবার হবে সব রান্না করাইতে হইব আমাদের keka apa থেকে। তারপরে গান গাইবে আমাদের রানুদা, আর যত খেলোয়াড় আছে সবাই পার্টির অতিথি থাকবে, আমরা না। আমগরে অতিথি রাখা যাবে না, কারণ আমরা আঙ্গর প্রবলেম হয়ে যাব ওই জায়গায় গেলে। তারপরে প্রধান বক্তা হিসেবে সেফুদারে উড়াইতে হইব। সেফুদায় মাইকটা নিয়ে বালা কইরা দুইব, দেওয়ার পরে একটা কনসার্ট হইব, কনসার্টের মাঝে গাইব আমাদের রানুদি। রানুদির গান শুনে মনে করেন সাইডে আধা হার্ট ফিল, আধা মর হয়ে থাকবো। তারপরে আমরা লাগামো হইছে কেকা আপার রেসিপি, নুডলসের ত্রিশ পদের রেসিপি। এটা খাইলে তারা শেষ, একদম দেখাইব খাসরে মারো। তারপরে আমরা এই টিমের অত্যাচার থেকে আমরা বাঁচবো। হারতে হারতে এই অবস্থা হয়েছে, মানে বাংলাদেশ টিম হারলে আর মানুষ হার্ট অ্যাটাক করে না, এটা একটা সুবিধা হয়েছে। আর এই নাইম শেখ, নাইম শেখরে কেন লয়, কেন কি উদ্দেশ্য লয়? না ঘরোয়া লিগে রান করতে পারে, না ইন্টারন্যাশনাল লেভেলে রান করতে পারে। তো একটা জিনিস ভালো, নাজমুল ইসলাম শান্তর চাইতে নাইম ইসলাম ঘরোয়া লিগে রান পাইছে তিরিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ এরকম রান করে পাইছে। হ্যাঁ রে, খেলায় বলে T twenty, T twenty strike rate একশো দশ বারো নিয়ে যদি কে খেলে, হ্যাঁ টি টোয়েন্টি ব্যাটসম্যান। আচ্ছা যাক, তারে দেখতেছে যায় হ্যাঁ তো সিঙ্গেল টিঙ্গেল খেলতে আর ওয়ানডের মতো কোয়ালিটি আছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ রে ওয়ানডের মাঝে নামাই দি, ওয়ানডের মাঝে নামাই দিছে, হ্যাঁ খেলতেছে টেস্ট। টেস্ট কি টেস্ট খেললে তুই একটা ফিফটি মারতি, একশো বল খেললে একশো বল খেললে পঞ্চাশ রান করতি, এই কোয়ালিটিটাও নাই। আমাদের এলাকার একটা ভালো কোয়ালিটির মানে উপ উপজেলা পর্যায়ে একটা ব্যাটসম্যান যদি এখানে নামাই দিত, হ্যাঁ খেলছে চব্বিশটা বল, চব্বিশটা বলে মিনিমাম বারো থেকে পনেরোটা রান করে দিত আঙ্গুর উপজেলা পর্যায়ে আঙ্গুর লগে যারা খেলাধুলো করে তারা। কিন্তু হ্যাঁ কি বিসিবি কি বানাইলো এটা, এটার মাঝে কোনো নাই, মানে চেত বেত কিচ্ছু নাই। এই যে বোয়া খাইতেছে মানুষ, তার মাঝে কোনো চেত বেত কিচ্ছু নাই। হ্যাঁ মতো হ্যাঁ খেলতাছে, প্রথম ওই চাপু ফেলাই দিয়েছে হ্যাঁ আর নাজমুল ইসলাম শান্ত দুটাই মিল্লা। যেখানে আর একটা ব্যাটসম্যান সাইফ হাসান বলে বলে রান করতেছে, কষ্ট করতেছে, খেলাটা আগায় নিয়ে যাইতেছে, এই তেনে ইয়া ব্যাপক হারে বলও খাইতেছে, রানও করতে পারতেছে না, বিপরীত পাশে ব্যাটসম্যানের উপরে পড়তেছে চাপ।
এইসব কারণে, এইসব ব্যাটসম্যানের কারণে বাংলাদেশ টিমের আজকে এই অবস্থা। তো লবি কয় না, একটা লবিং এর মাধ্যমে ঢুকে, এইগুলি লবিং এর মাধ্যমে ঢুকে। ওই ভাই আমি তিন লাখ টাকা পাবো একটা খেলা খেললে, আপনি দুই লাখ লয়ে যান গে, আমার এক লাখ দেন। হয়তো এই ধরনের প্রস্তাব করে নির্বাচন যারা করে, যারা সিলেক্ট করে টিম ইলেভেন তাদেরকে, এই কারণে তারা দলে ঢুকতে পারে। তাছাড়া আর কোনো কারণ দেখতেছি না তাদের টিমে ঢুকার। ধন্যবাদ সবাইকে।